Good morning and again welcome back to my daily blog. আমি আর একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো আজকে অনেক দিন পর ভিডিও শেয়ার করছি, যেহেতু শরীরটা না খুবই খারাপ, তো ভিডিও এডিটিং করার সময়ই পাচ্ছি না। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে অঝরে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে থামার কোনো নাম নেই। গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো সকালবেলা স্নান টান করে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর মানে বৃষ্টিতে একবারে বাড়িঘর পুরো পচিয়ে দিয়েছে একদিনের বৃষ্টিতেই। আর এখানে দেখো বাপ আর বেটি মিলে ওখানে মোবাইল দেখছে। আর সকাল সকাল আমি এখানে আমার কাজ বাজ সেরে চা বসিয়ে দিয়েছি। এখন খাবো হচ্ছে চা আর সাথে কিছু নোনতা বিস্কুট। এই বিস্কুটগুলো দোকানে দেখলাম নতুন এসছে জিরে ফ্লেভারের, তো বিস্কুটগুলো নিয়ে এসেছিলাম, ভালোই খেতে বিস্কুটগুলো। তো এখন চলো গরম গরম চা খাওয়া যাক। পোকা তো খাওয়া হয়ে গেছে, আমি যেহেতু পুজো দিচ্ছিলাম তো আমার খাওয়া হয়নি। তো এখানে এখন আমি বসে চা খাচ্ছি আর ওরা দুজনে বসে বসে মোবাইল দেখছে। আর সকালে যেহেতু পোকা একটু বৃষ্টিতে ভিজেছে, ওর শরীরটা না ভালো লাগছে না, তো গাটা একটু ম্যাজ ম্যাজ করছে, মনে হয় জ্বর আসবে জ্বর আসবে। তো ওই জন্য বলছে যে চুলগুলো একটু টেনে দাও। তো ওর একটাই সারাদিন রাতে কাজ থেকে আসার পরও বলবে চুল টেনে দাও, মানে ও চুল টানাতে যে কী শান্তি ও মানে ধারণা করার বাইরে। মানে চুলটা এরকম টেনে দিলে ও খুব মানে পছন্দ করে। তো যার জন্য ও চুলগুলো একটু টেনে দিচ্ছে বসে বসে, ও একটু ঘুমাক।
ওদিকে ঘর। হ্যাঁ হ্যাঁ, নিচে বস।
নিচে বস।
তাকে বাড়ান।
লিখা হয়ে গেছে তো।
কি লিখেছে ঘোড়ার ডিম।
বেশি ওভার অ্যাক্টিং করে আমি, জানো তো।
मुझे कभी इसकी मदद नहीं चाहिए थी।
আরাম হয়েছে কিন্তু
আমি
पता नहीं शिनचैन कहाँ है। मैं हूँ पेट वाला एक
কটা বাজে গো?
দশটা পনেরো।
বাইরে যায় আমার
आखिर ये बी एन पी क्या होता है?
গরম গরম লাগছে না?
না,
अच्छा तो ये बात है। प्लीज इस तरह मुझको हंसो मत।
ওখানে চুপ করে বস।
जानती हूँ आज तीसरा दिन है, तीसरा। तुम्हें सुबह उठते एक गिलास पानी पीना चाहिए।
কি মা, এখন ঝাড়ু ধরে নাও তাহলে কি করবা?
अरे मुसई, तुम क्या कह रहे हो?
ওঠো।
मतलब है पेट में तकलीफ।
কি
तो आपके पेट में दर्द है।
এই নাও, এটা তোমার।
आज से आपका बाहर का खाना बंद और अब आप उबली हुई सब्जी ही खाना। मैं भला उबली हुई सब्जी क्यों खाऊंगी?
আমি জানি তো মায়েরই।
वैसे ऐसा करना भी ठीक रहेगा। अपना ध्यान रखना।
হুম, না এখন কিছু করে না মা, রেখে দাও। তোমার
कॉफी ठीक है, ट्राई
প্রতি বছর।
আর একটা আছে, বন্ধ।
करके देखती हूँ।
হ্যাঁ
कितनी अच्छी खुशबू है। क्या मैं भी पी सकता हूँ? मुझे भी दीजिए ना। नहीं नहीं बेटा, बच्चे कॉफी नहीं पीते।
হাত পাতো। তো আমার বলে গলগল কপড়ের জামা কাকে কখন দেবে পাচ্ছি।
मैं तो इसलिए पी रही हूँ क्योंकि मेरे पेट में तकलीफ है। ये पेट की दवा है।
বন্ধ করো।
हाँ यही समझ लो। अरे मॉम, चॉको चिप्स कहाँ है? हाँ अरे हाँ, मैंने उसे मुसई को खाते हुए देखा था।
হুম,
मुसई मौसी को बच्चों के स्नैक्स नहीं खाने
আনতে এগুলো
এই হাতে
चाहिए, वो बड़ी है।
এগুলো এবার খোঁজ না, এগুলো থাক এখন, থাক, এগুলো খুলবে।
वैसे वो भी पाँच साल के बच्चे जैसी है।
আমার মা খায় দেয় কাজ নাই, আমি জামা পরি না, শুধু জামা।
তো কি দেবো তোমাকে? গেঞ্জি কিনে দেবে?
কত জামা হয়েছে বলো তো? কালারটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে কালারটা।
পুজোর সময় পরবা, পুজোর সময় পরবা।
তোলা থাক, এই এখন আর কদিন পরে পুজো আছে, পুজোতে একবারে
বিকালে বেড়ালে এটা পরবা।
হ্যাঁ বিকেলে এই ওয়েদার দেখো, ওয়েদারটা
যদি বৃষ্টি ও কম
मैं अच्छे बच्चे की तरह मॉम की हर बात मानूंगा।
রেখে দেখ, এটা থাক নতুন, কত জামা হয়ে গেছে,
কি হয়েছে, একদিন পরলে কি পুরানো জিনিস।
लगता है मॉम जी एन पीना बहुत ज्यादा पसंद है।
থাক, সুন্দর হয়েছে জামা, চেকটা ভালো কোয়ালিটি।
मेरे पेट में बहुत दर्द हो रहा है।
দেখো তো আংটিটা হাতে ঠিক নাকি ডান হাতে
ডান হাতে
जो नया ब्यूटी पार्लर खुला है मैं वहीं से बोल रही हूँ। मुझे उनको पार्लर के बारे में कुछ जानकारी देनी है।
হ্যাঁ
आप पाँच दिन बाद कॉल कर लीजिएगा।
রেখে দাও।
मॉम बी जी एम से फ्री बनकर आपसे बात कर लेंगी।
খুললে দিছো দেখ।
হ্যাঁ
क्या?
এটা ভারী।
अच्छा ठीक है, मैं दोबारा फोन करूँगी।
তো তোমরা অনেকেই ভাবছো যে এই গিফটগুলো কেন ওকে দিলাম। তো এইটা হচ্ছে আমাদের আজকে ছিল অ্যানিভার্সারি, মানে এটা চলে গেছে অনেক দিন আগে। তো আমার তরফ থেকে ছোট্ট কিছু উপহার ছিল ওর জন্য। তো শিব ঠাকুর খুব পছন্দ করে, তো ওর জন্য ওকে শিব ঠাকুরের এই আদিযোগের এটা দিয়েছিলাম। এটা খুব পছন্দ হচ্ছে, অনেক দিন থেকেই রেখেছিলাম যে নিবো বলে, তো ফাইনালি ওকে এটা দিলাম। তো স্নান টান যেহেতু করে এসেছে, ওকে বললাম একটু সিঁদুরটা পরিয়ে দাও, প্রত্যেকটা বছরই পরিয়ে দেয় ও।
আর আজকে সকালবেলা মানে পুজো দিতে যাওয়া যাওয়ার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি সকাল থেকে মানে ধারণা করার বাইরে। ও আর আমি যদি একা থাকতাম টোটো করে ঠিক চলে যেতাম, কিন্তু যেহেতু মেয়ে রয়েছে তো মেয়েকে নিয়ে তো বৃষ্টিতে ভেজাই যাবে না। আর এখন প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বাজে, তো এখন ও যাচ্ছে বাজার। তো আমাকে বলছে কি খাবে, আমি বললাম তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিয়ে আসবে। কিছুই তো হলো না। সকালে অনেক প্ল্যান করেছিলাম যে অনেক কটা মন্দির ভিজিট করব, মানে আমাদের এখানে রাধা মন্দির আছে, মায়ের সব প্রত্যেক বছর যেখানে যাই সর্বমঙ্গলা মায়ের মন্দিরে, ওইখানে হনুমানজির মন্দির, অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু এই বৃষ্টির জন্য কোথাও যেতে পারলাম না। তো দেখা যাক, আমাদের তো দুদিন বিয়ে হয়েছিল, তো আজকের দিন আবার পরশু একটা আছে, তো সেদিন দেখা যাক যদি বৃষ্টি না হয় তো সেদিন যাব পুজো দিতে। আর এই দেখো গতকাল এত রোদ ছিল খড়খড়ে, তো আমার মেয়ে আমার বোন আমসত্ত্ব করেছে, তো আমার মেয়ে ওটা দেখে মানে খেয়ে আমাকে বাড়িতে এসে বলছে মা আমাকে একটু বানিয়ে দেবে। তো যার জন্য ওর বাবা বাজার থেকে আম কিনে নিয়ে এসেছিলো, তো আমি গতকাল রোদ দেখে আমসত্ত্বগুলো বানিয়েছিলাম। তো একবেলা রোদ যেহেতু পেয়েছে, আর পরের দিনই দেখো এরকম বৃষ্টি, জানি না এই আমসত্ত্বগুলোকে আমি কি করে শুকাবো, তো দেখা যাক যখন রেখে দিচ্ছি। আর এখানে না আমাদের মিক্সির মানে বাটিগুলো না নষ্ট হয়ে গেছে, তো যার জন্য মিক্সির বাটি আমি অর্ডার করেছিলাম, তো আজকে দেখছি সেগুলো চলে এসেছে। তো সেগুলো খুলে দেখছিলাম ঠিকঠাক করে ফিট হয় নাকি। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট, গরম গরম ভাত, স্যালাড, ঘন করে মুগের ডাল, বেগুন ভাজা, আর এখানে আলুর চিপস করেছিলাম, কিন্তু আলুর চিপসটা না একটু পুড়ে গেছে, পুড়ে একটু ডিপ হয়ে মানে একটু বেশি কড়া করে ভাজা হয়ে গেছে, ওটাই আর কিছুই না। এই আজকে রান্না করেছি। আর করেছিলাম একটু টমেটো চাটনি, ছোট্ট একটু করে, যেহেতু পোকাই একা খাবে ওর জন্য অল্প একটুখানি করেছিলাম। আর এখানে করেছিলাম মাটন। তো ও অনেকদিন ধরে বলে রেখেছিলো যে বিবাহ সেদিনকার মাটন নিয়ে আসবো, যেহেতু ওর মাটন খাওয়া বারণ, তো সেরকম হয়তো ঘরে মাটন আমাদের আসেই না, তো ওই জন্য আজকে করলাম। আর এখানে সন্ধেবেলায় চা করেছিলাম, একটু সন্ধে ফন্ধে দিয়ে নিলাম। সন্ধে দিয়েও মানে বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে, ভাবলাম যে বৃষ্টি একটু কমলে কোথাও বেরোবো সন্ধেবেলা, তো আর বেরোনোই হলো না, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। তো পোকা এখানে চপ বেগনি কিনে নিয়ে এসেছিলো, আমাকে বললো খেতে, কিন্তু আমার খেতে ইচ্ছে করছিলো না, ওই জন্য মেয়ে আর ও মিলেই খাচ্ছে। তো আমাদের সন্ধ্যাবেলা প্ল্যান ছিল একটু বাইরে বেরোবো, ভাই বোনদেরও বলেছিলাম যে একটু রেস্টুরেন্টে কোথাও যাবো, যে খাওয়া দাওয়া করে ওখানে বসে কেক টেক কাটিং করে আমরা বাড়ি চলে আসবো, কিন্তু কি হবে বৃষ্টির জন্য আর হলোই না। তো ঘরে বসে এখন ভিডিও কলে মাদের সাথে কথা বলা হচ্ছে।
কি বানাচ্ছে দেখ দিদা। বসে কথা বলতে পারিস না তুই?
বকা খেতে ওর খুব ভালো লাগে তো সারাদিন।
সারাদিন শুধু লাফানো শরীরের মধ্যে।
মানে চলে আয় আমাদের বাড়িতে তুই।
বৃষ্টির মধ্যে কি করে যাবে? ট্যাপার ট্যাপার বৃষ্টি শুরু বন্ধই হয় না।
কেউ বলেছে যে তোদের বাড়িতে যাওয়ার নাম, মা বলছে বৃষ্টি পড়ছে তো চল একটু দিদি বাড়িতে। আমি যে এমনি সময় যাওয়ার নাম না, আমি বৃষ্টির সময় না।
আমরাও বেরোতে পারছি না কোথাও। এ ছাতা নিয়ে আয়।
হ্যাঁ এটা আসছে আসছে হ্যাঁ হ্যাঁ কালিন্দি কালিন্দি বলে বলে তুই কি বানিয়েছিস একটু দেখা।
কি
তোর নামে কিছু বলছি আমি, সর। মাথায়
কি
মা মা বাবাকে বলছে লোকে সন্ধ্যাবেলা হরে কৃষ্ণ একটু কীর্তন গান করে, তোর বাপে প্রেমের
কেন বাবা কি দেখে?
আরে বাবা বই দেখছে আর মা লাগে যে লোকে সন্ধ্যার সময় একটু কীর্তন করে, প্রেমের বই দেখছে।
এই বই দেখছে,
কি লাগাইছে বৃষ্টির ব্যাগ, ভাল লাগে?
বিয়ে বৃষ্টির সময় বিয়ে কেন করে দিস তুই? কে কে করবি না তুই? আমাকে বলছে তুই নিজের দিন বিয়েটা ছেড়ে তোর তোর মাথার উপরে করে দিবি।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে। জিজ্ঞেস করবি।
এই আর একজন ওই যে
কি হয়েছে তোর আবার?
ও যখন জন্মে
মারানি
কি
তোর বিয়ের সময় বৃষ্টি ছিল বল না?
কে জানে, জানি না।
জামাইবাবু বললে, জামাইবাবু বললে আমি ওই দিনটা মনে করছি। কি লেখা?
হাত দিবি না, হাত দিবি না, ফু দিবি, লুড়ে দিল।
এইটা ধরাবে দেখো, ভালো লাগে না? ভালো লাগবে না এটা? মামু আমাদের মহাদেব। এই দেখো ওই ধূপকাঠিটা, মানে ধূপকাঠিটা এরকম করে দেবো, ধোঁয়াটা ওরকম মাথায় পড়ে পড়ে পড়ে।
এটা ঘরে বানানো যায় ক্লে দিয়ে।
তো এখানে মা বাবাদের সাথে কথা বলে আমার মেয়ে তো সে ঘরে কিছুতেই থাকবে না, একটু বুনু বাড়ি চলো, বুনু বাড়ি চলো। তো এখানে পাশেই একটা দাদা আছে, তো ওর পুচকুটাকে দেখতে এসেছিলাম। তো ও এদের বাড়িতে আসার জন্য আমার মাথা খারাপ করে দেয় রোজ। ও মানে সারাদিন ঘরে একা থাকে তো কাউকে সেরকম পায় না, আর এই পুচকুটাকে ও খুব পছন্দ করে। তো যার জন্য এখানে এসেছি দাদা বাড়িতে, পুচকুটার সঙ্গে একটু খেলাফেলা করবো। তো এসে দেখছি বৌদি ঘরে নেই, কোথায় যেন একটু বেরিয়েছে, আর পুচকুটার ঠামের সাথে খেলাধুলা করছে। তো ওখানে একটু গল্প গল্প করি, তারপরে আবার বাড়ি চলে যাব।
একটুখানি খাই না, খাই যে বোট ফেলে দিও।
আব্বা না তো আজকে দিয়ে মনে হয় যাওয়ার কথা, জানি না গেছিল নাকি। সকাল দিয়ে যা কাল দিয়ে শুরু হয়েছে বৃষ্টি, মরার বৃষ্টি, আকাশ ফুটা হয়ে গেছে আর বন্ধ এখনো পড়তাছে টুকটুক করে।
হ্যাঁ।
দুটো দিনে বললো।
ওয়া পুকাই বললো আজকে দিয়ে, আমি তো জানি না রাতে ওয়া বললো কি হয়েছে? হাতে আবার কি নিয়েছিস? বৃষ্টি পড়ে খাইতে খাইতে যায় রাস্তা দিয়ে।
তো এখানে পুকাই আর মেয়ে মিলে গেছিলো খাবার আনতে। তো পুকাই বলছিল বিরিয়ানি আনার কথা, কিন্তু আমি বললাম যেহেতু মাংস রয়েছে আর বিরিয়ানি আনার দরকার নেই। এখানে ও নিয়ে এসছে রুমালি রুটি, তো ওটাই এখন রাতে আজকে খাওয়া দাওয়া করছি। তো বৃষ্টি তো যেহেতু কমলো না, কোথাও বেরোনো হলো না। তো ভাবছিলাম একটু ওই বাড়ি যাবো, কিন্তু বোন যেহেতু ফোন করেছিলো, বোন বলছে দিদি আসিস না, মাঠে পুরো জল জমে গেছে, গাড়ি নিয়ে আসতে পারবি না, তো যার জন্য আর গেলাম না। তো এই রাতে খাওয়া দাওয়া করে এখন শোবো। তো আজকের মানে মানে জীবনে এই প্রথম মনে হয় বিয়ের পর বিয়েটা মানে বিবাহবার্ষিকীতে এরকম করে কাটলো, পুরো জল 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 জল, কোথাও পুজো দিতে পারলাম না, কোথাও কিছু করতে পারলাম না, ঘরে ঘরে কেটে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই। তো কেমন লাগলো অবশ্যই।